আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবার কাছে আমার একটা মেসেজ দিতে চাই। আমার জীবনে যা ঘটে গেল 2 বছরের ভিতরে, সেই মেসেজটা আমি দিতে চাই। আজ থেকে 2 বছর আগে আমি বিয়ে করি। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, হোমনা থানা, মণিপুর গ্রাম। আমি বিয়ে করি আমার পাশের গ্রামে, ফতেরকান্দি গ্রাম। ফতেরকান্দি গ্রাম। তার ফ্যামিলি ঢাকা সোনারগাঁয়ে থাকে, তার বাবা ভাঙ্গারি ব্যবসা করে। তো আমি বিদেশ থেকে ছুটিতে আসি 2 বছর আগে। এলাকার একজনের মাধ্যমে আমি তাকে বিয়ে করি। বিয়ে করে আমি 1.5 মাসের পরে আমি বিদেশে চলে যাই। তো সেদিন সে আমার সাথে আমার বাড়ি থেকে চলে আসে ঢাকাতে। তো আমি তাদের বাসায় সোনারগাঁয়ে দুদিন থাকার পর আমি বিদেশে চলে যাই। তারপর আমি বিদেশে যাওয়ার পর তাকে আমি ফোন করি আমার বাড়িতে যাওয়ার জন্য। সে আজকে যাবে কালকে যাবে এক একটা বাহানা করে। তার মা অসুস্থ, অপারেশনের পরে যাবে, তার ভাই বিদেশে যাবে তখন যাবে, এগুলো বাহানা করে প্রায় 2 বছর তার বাবার বাড়িতেই, 2 বছরের ভিতরে আমার বাড়িতে মাত্র 3 বার যায়। একবার যায় আমার ভাইয়ের বাচ্চা হয়, ওই দিন খাওয়া দাওয়া করে চলে আসে। আমার বাবা মারা যাওয়ার পর মৃত্যুবার্ষিকী করি, ওই সময় একবার যায়, 2 দিন থেকে চলে আসে। আমার ছোট বোনের বিয়েতে একবার যায়, 3 দিন থেকে চলে, মাত্র 3 বার যায়। এই 2 বছরের ভিতরে তার মায়ের অপারেশনের জিম্মায় আমার থেকে 50,000 টাকা নেয়। তার বাবার কোনো ঘর নাই, ফতেরকান্দিতে গ্রামে কোনো ঘর নাই, বাড়ি নাই। তো আমার বিয়ের পর পর একটা ঘর বাঁধে। আর ওই যে বাড়িটাতে তার বাবা ঘরটা বাঁধে, সেই বাড়িটা তার বাবার ভাগিনাদের নামে। তো ভাগিনাদের কাছ থেকে পারমিশন নিয়ে ঘরটা বাঁধে। তো ঘরটা বাঁধাতে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়। টাকা এরা ঋণ হয়ে যায়। আমার কাছ থেকে কান্নাকাটি করে 2 লক্ষ টাকা নিয়ে যায় তার বাবা। তার মায়ের অপারেশনের সময় আমার কাছ থেকে টাকা নিয়ে যায়। তার মায়ের অপারেশন হয়েছে সেটা সত্যি, তো অপারেশনের সময় টাকা নিয়ে যায়। তারপর আমার ওয়াইফকে বলি আমার বাড়িতে যেতে, সে বলে যে আমার কথা মতো চলো, সব করো, আমি তোমার বাড়িতে যাব, আমি তোমার থাকবো। বলছি তোমার কি কথা, তোমার শর্তটা কি, কি চাও? বলে যে আমি চাই আমার ফ্যামিলির পাশে তুমি থাকো, তুমি একমাত্র জামাই। সে আমাকে যেভাবে একটা জামাইকে পটায়, সে আমাকে সেভাবে পটায়। আমি তার ভালোবাসায় অন্ধ হয়ে যাই, তাকে আমি খুব ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার বাবা মার চাইতে বেশি ভালোবাসি। এটা আমার অন্যায় হয়েছে, বাবা মার চাইতে ভালো কাউরে বাঁচতে নেই, এটা আমি পৃথিবীর সবাইকে জানাতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে তার ভাই সৌদি আরবে লাইন দেয়, তার ভাই সৌদি আরবে লাইন দেয়। আমিও ভিসার বিজনেস করি ওমানে।
তো যার কারণে আমি টাকা পয়সা হিসাব করি নাই, যখন যা চাইছে আমি তখনই তাকে দিছি। অনেকেই জানে আমাদের কুমিল্লা জেলার আমি ভিসার বিজনেস করি, আমার আন্ডারে অনেক লোক ওমানে যায়। তো তাদের একটা প্ল্যানিং, আমার কাছে বিদেশে লাইন না দিয়ে বলে সৌদি আরবে আমরা লাইন দিচ্ছি, ওখানে আমাদেরকে হেল্প করো। তার নানা কিশোরগঞ্জে থাকে, তার নানা, তার মা, আমার শ্বশুর, আমার সম্বন্ধী, আমার ওয়াইফ সবাই একদিন কিশোরগঞ্জে সোনারগাঁয়ে মিটিং করে আমাকে ফোন করে বুঝায়, তুমি একমাত্র জামাই, তুমি ছাড়া আর কে আছে, তুমি যদি পাশে না দাঁড়াও কে দাঁড়াবে। এই কথা বলে আমার কাছ থেকে 2 লক্ষ টাকা আবার নিয়ে যায়। ইন টোটাল 6 লক্ষ টাকার মতো আমি তাদেরকে শুধু ধারে দিই। সে টাকা আমাকে দেয় না। সে টাকা যখন আমি চাইতে লাগি যে আমি বিদেশ থাকবো না, আমি দেশে বিজনেস করব, আর আমি দেশে বিজনেস করব, বিদেশ থেকে চলে আসতে কেন চাইতেছি, এটার কারণ হচ্ছে আমার ওয়াইফ রাত 2টা পর্যন্ত অনলাইনে থাকে, ইমোতে থাকে, আমি ফোন দিলে বিজি পাই। তখন আমি তাকে জিজ্ঞেস করলে সে বলে ফুফাতো ভাই, খালাত্তো ভাই, খালাত্তো বোনের জামাই, মামাত্তো ভাই, এই সেই ফোন করে। আমি বলছি যে এই মানুষগুলোকে তুমি বলো যে আমার স্বামী আছে, আপনারা এত রাত্রে ফোন করলে সে আমার সাথে রাগারাগি করবে, তার মনে কষ্ট হবে। সে বলে যে আমি পারবো না, পৃথিবীর সবাইকে নিয়ে আমি থাকতে চাই, তোমার ভালো লাগলে থাকো, নয়তো যাও। তখন আমি তাকে প্রশ্ন করি যে আমার টাকা পয়সা নিয়ে যাওয়ার পর কেন তুমি এই কথা বলো, পৃথিবীতে স্বামীর চাইতে আপন কেউ হতে পারে না। আমি তাকে বলি যে হ্যাঁ তুমি আপনজন, আত্মীয় স্বজন সবার সাথে কথা বলো, কিন্তু ফার্স্টে আমি তোমার স্বামী, আমি প্রথমে, আমাকে একটু সময় দেওয়ার পর বাকি সময়গুলো তুমি তাদেরকে দিয়ে দাও। আমি এইভাবেও তাকে বলছি কান্না করে যে সপ্তাহে একবার ফোন দেব, তারপরে তুমি আমার সাথে ভালো করে কথা বললো। আমি যদি তাকে ফোন করি সে আমাকে বলে ঘুমাবো, খাবার খাবো, টয়লেটে যাবো, এটা করবো, এটা করবো। তো ফোনটা রাখার পর আমি 2 মিনিট পরে আবার দুষ্টুমি করে ফোন দিয়ে দেখি বিজি। তখন আবার জিজ্ঞেস করলে বলছে বিজি হয়েছে তাতে কি হয়েছে, তাতে তোমার কি সন্দেহ করো, ভালো না লাগলে চলে যাও। তার মায়ের কাছে যখন কমপ্লেন করি, বিচার দেই, তার বাবাকে কমপ্লেন করলে বলে যে আমি জানি না। তার মাকে বললে বললে যে হাজার লোকের সাথে কথা বলে, তোর ভালো লাগলে থাক, না পারলে তুই, না লাগলে তুই চলে যা। তখন বলছে মা আমার জীবনটা কেন নষ্ট করতে চান, আমি তো বিশ্বাস করে আপনাদেরকে এত লক্ষ টাকা দিলাম, দেখুন আমার বউটাকে আমার বাড়িতে দিয়ে দেন না। তার মা বলে যে স্বামী ছাড়া বউ দিয়ে কি করবি, তোর বাড়িতে স্বামী ছাড়া বউ দিয়ে কি করবি। এই হচ্ছে আমার ওয়াইফ, তাকে ভালো করে চিনে রাখেন। বিভিন্ন ছেলেদেরকে মেসেঞ্জারের নাম চেঞ্জ করে, ইমোতে নাম চেঞ্জ করে ছেলেদেরকে পাগল করে অর্থের জন্য। পৃথিবীর সবার কাছে আমার একটাই দাবি, যে একটাই কথা প্রশ্ন, যে স্বামী যদি বিদেশ থাকে, ঢাকা শহরে চাকরি করতে যায়, তাই বলে কি নিজের ওয়াইফ কি তার বাবা মায়ের সাথে থাকবে না? শুধু কি নিজে বাড়িতে থাকলেই ওয়াইফকে দরকার? আমি দূরে থাকলে কি আমার বাড়িতে আমার ওয়াইফকে দরকার নাই?
তো শেষ পর্যন্ত এগুলোর কারণ কি, সে কেন আমার বাড়িতে যেতে চায় না, তার মা কেন দিতে চায় না, আর নিয়ে গেলেও কেন একদিন পরে নিয়ে আসে, এগুলো নিয়ে আমি আমার চিন্তা ভাবনা করতে করতে আমি তদন্ত করে দেখি সে আসলে একজন, সে পরকীয়া করে। তার মা অর্থের জন্য তাকে বিজনেস করায়, তার মা তাকে বিজনেস করায়। আমি তার সাথে রং নাম্বারে অনেক আমার ফ্রেন্ডদেরকে দিয়ে কথা বলাইছি, সে তাদের সাথে পরকীয়া সম্পর্ক, একটা মেয়ে যেভাবে একটা ছেলেকে পটায় সেভাবে ছেলেদেরকে পটায় পটায় বিকাশে টাকা আনে। এবং কি আমার বন্ধুদের কথা আমার কাছে, আমি যখন সবকিছু দেখেছি তখন আমি নিজে যাচাই করার জন্য আমি বিভিন্ন পরিচয় দিয়ে, বিভিন্ন নাম দিয়ে ইমো চালু করে, মেসেঞ্জার চালু করে, ফেসবুক চালু করে তার সাথে আমি অবৈধ সম্পর্ক করি অন্যজনের ছবি দিয়ে। সে জানে না যে আমি যে তার স্বামী। এই সমস্ত প্রমাণ আমার দুইটা ফোনে আছে। যখন প্রমাণের দরকার পড়বে আমি সব প্রমাণ শো করব। আমি যে কোনো মোকাবেলা করতে রাজি। আমি চাই না আমার সাথে, আমি জিহানের সাথে, ওমান প্রবাসী জিহানের সাথে যা কিছু হয়েছে পৃথিবীতে আর কারোর সাথে এমনটা হোক। তার প্রমাণের অভাবে পৃথিবীতে এই বাংলাদেশে বিচার হয় না। আর আমার কাছে সমস্ত প্রমাণ আছে। এই প্রমাণের পর যদি আমি বিচার না পাই, এই পৃথিবীতে বেঁচে থাকা আমার দ্বারা সম্ভব হবে না। আর প্রবাসী ভাইদের সবাইকে বলবো, প্রবাসী ভাইদেরকে নিয়ে বলবো, আমার মতো ভুল কেউ করবেন না। পরের মেয়েকে বিয়ে করে তাকে জীবনের চাইতে বেশি ভালোবাসবেন না। আমার জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে বিশ্বাস করে আমার অর্থ সম্পদ সবকিছু দিয়ে দিয়েছি, তাতেও তার মন ভরে না, তাতেও তার মন ভরে না, তাও সে পরকীয়াতে জড়িত। আমি সবকিছু মেনে নিয়েও আমার ওয়াইফকে নিয়ে আমি থাকতে চাই, আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমার ওয়াইফ, তার মা, তার মেজো ভাই এখন আমাকে ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা। তারা জানে আমি ওমান থেকে জানুয়ারি মাসে আসব, তার ভিতরে ডিভোর্স দিয়ে দেবে। একটা ছেলের সাথে পরকীয়া করে এই কথা বলে দিছে, ওই ছেলে আমাকে ইনফরমেশন দিয়ে দিছে। ওই ছেলেটা এমডি রাজা, এমডি রাজা ঢাকা মিরপুর, এমডি রাজা, সেটাও আমি, এমডি রাজা আমি, কিন্তু সে জানে না এমডি রাজা আমি। তা ওরা আমাকে ডিভোর্স দিয়ে আমার টাকা আমার সাথে প্রতারণা করে সব টাকা ওরা মেরে দিতে চায়। এজন্য আমি আজকে 28 তারিখ আমি ওমান থেকে, ওমানের রাতে বিমানে উঠি। আজকে 28 তারিখ বাংলাদেশের টাইম সকাল 10টায় বাংলাদেশে নামি। তারপর এসে আমি সমস্ত মিডিয়ার কাছে আমি বিষয়টা আমি জানাই, এবং কি পৃথিবীর সবার কাছে আমার একটাই দাবি, আমার সাথে সবাই থাকবেন। অন্যায়ভাবে আমি কাউকে চাই না, আমি অন্যায়ভাবে আমার পাশে কাউকে চাই না। লিগেল ভাবে সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এই বিচারের এটাই আমার দাবি সবার কাছে। আসসালামু আলাইকুম।